কেমন আছো সবাই? আসি। বাড়িতে থাকাকালীন আমার পক্ষে অন্য কিছু পরা অসম্ভব। ভয়ঙ্কর গরম এখানে, আর প্রচণ্ড ঘামি আমি। ছত্তিশগড়ে তো এত ঘাম হতো না, কিন্তু এখানে এসে এত ঘাম হয়, আমি অন্য কিছু পরার সাহসই করতে পারি না। তো ঠিক আছে,
আজকে তোমাদের একটা দারুণ স্বাদের রুই মাছের পদ রান্না করে দেখাবো। মানে এইটার যখন আমার হাজব্যান্ডকে বললাম যে আমি এইভাবে এটা রান্না করব, ওকে এই কারণে প্রসেসটা বললাম। আজকাল ওর রান্নায় খুব ইন্টারেস্ট হয়েছে দেখছি, প্রায় রান্নাঘরে ঢোকে আর জিজ্ঞেস করে এটা কিভাবে করলে, ওটা কিভাবে করলে। তাই জন্য ওকে প্রসেসটা আগে বলে নিলাম। তখন তার মুখটা দেখার মতো ছিল, মানে নাক সিটকে বললো না ওরমভাবে করো না। তা আমি আর বলিনি যে কিভাবে করছি, কিন্তু যখন আমি রান্নাবান্না করে খেতে দিয়েছি, খাওয়ার পরে বলছে কি শান্তি হলো ঝোলটা খেয়ে, এত সুন্দর স্বাদ হয়েছে। তো চলো কিভাবে বানিয়েছি আমি সেটা দেখাই। তো এটাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, যেমন করে মাছ ভাজার আগে আমরা সাধারণত মাখাই। তার মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি, একটুখানি লেবুর রস দিয়েছি। তো এটাকে এমনি মাখিয়ে, মানে ম্যারিনেট করা তো নয়, আমরা যেভাবে মাছ ভাজার আগে ওটাকে মাখিয়ে নিই সেভাবে মাখিয়ে নিলাম। এবার শিলে একটা মশলা বানিয়ে নেব। এর জন্য নেব 4টে কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী নেবেন। আর এখানে আমি হাফ হাফ টিস্পুন রাঁধুনি, জিরে আর ধনে আমি ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ আগে। ছাঁকনিতে ছেঁকে নিয়ে আমি ওই মশলাটা শিলের উপর দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কার সাথে মশলাটা শিলে বেটে নেব। শিলে বাটলে সবথেকে ভালো হবে টেস্ট, কারণ রাঁধুনি খুব একটা মিক্সিতে ভালো বাটা যাবে না। এর মধ্যে দিলাম হাফ টিস্পুন কালো সর্ষে। তো এই পুরো মশলাটা আমি একসঙ্গে বেটে নেব শিলে। শিলেই এই মশলাটা খুব ভালো বাটা হবে, তাই জন্য চেষ্টা করবেন সবসময় শিলে বাটতে। আর মিক্সিতে বাটতে হলে মশলাগুলোকে আগে একটু ড্রাই রোস্ট করে নিয়ে সেগুলোকে আগে মিক্সিতে ঘুরিয়ে নেবেন, তারপর একটু জল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বাটবেন। তবে অবশ্যই চেষ্টা করবেন, মানে ফার্স্ট প্রেফারেন্স থাকলেও শিলে বাটা মশলাটার, তবে ভীষণ ভালো স্বাদ হবে। এটাকে খুব মিহি করে আমি বেটে নেব আগে। মশলাটা খুব মিহি করে বাটা হয়ে গেছে। এবার একটা ছোট্ট কড়াই নেব, যেটাতে আলাদাভাবে আমি খুব অল্প তেলে মাছগুলোকে খুব হালকাভাবে ভেজে তুলবো। মানে এপিঠ ওপিঠ দু পিঠই ভাজবো, কিন্তু খুব কড়া করে ভাজবো না, একদম কাঁচা না করে। এটা যদি অন্য তোমরা কাঁচা করতে চাও তাহলে কাঁচাও করতে পারো, তবে আমি কাঁচা মাছটা আঁশটে গন্ধ লাগবে বলে আমি কাঁচা করিনি, হালকা ভেজে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলোকে দিয়ে দিলাম।
এবার এপিট ওপিট করে আমি হালকাভাবে মাছগুলোকে ভেজে নেব। দেখো খুব একটা লাল হয়নি, আমি হালকাভাবে ভেজেই এটাকে তুলে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। তাতে বেশ খানিকটা জল দেব যাতে জলটা মধ্যে মাছটা ডুবে থাকে ফোটার সময়। প্রথমেই কড়াইতে তেল না দিয়ে আমি জলটা দেব। এতে দেব একটু নুন আর সামান্য হলুদ। এবারে ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব। দেখো জলটা ফুটে উঠেছে। এবারে আমি ওর মধ্যে যে মশলাটা বেটে রেখেছিলাম তার অর্ধেকটা প্রথমে দিলাম, কারণ আমার মনে হয়েছিল মশলাটা একটু বেশি হবে। পরে অবশ্য পুরো মশলাটাই আমি এতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তোমরা যদি না ভাজতে চাও কাঁচা মাছও এর মধ্যে দিতে পারো। এবার ঢাকা দিয়ে এটা বেশ খানিকক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না ঝোলটা কমে আসছে। এখনও পর্যন্ত দেখো একবার ঢাকা খুলে আমি দেখলাম, উল্টানোর জন্য মাছগুলোকে মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে। আর এখনও পর্যন্ত যে পরিমাণ জল আছে তার থেকে কম ঝোল চাই আমার, সেই জন্য আমি এখনও খানিকটা এটা রান্না করব। তোমার যতটুকু ঝোল চাই সেই হিসেবে তুমি এটাকে রান্না করে ততটা কোয়ান্টিটি রাখবে। ঝোলটা অনেকটাই মরে এসেছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে একটা, মানে ভাজা ওই বাটা মশলাটার এত সুন্দর গন্ধ বেরোয়। রাঁধুনি আর কাঁচা লঙ্কার কম্বিনেশনটা ভীষণ ভালো লাগে খেতে। এবারে আমি আবার সেই মাছ ভাজার কড়াইটাই নিয়ে নিলাম। তোমরা চাইলে অন্য একটা পাত্রও নিতে পারো। আমি ওই কড়াইয়ের ওই তেলেই আমি একটা ফোড়ন দেব। যেহেতু ওই মাছের ঝোলটাতে কোনো তেল পড়েনি, এখন পড়বে সেই তেলের ব্যাপারটা, কিন্তু এটা ছাঁকা তেলে মাছটা ভাজাও হয়নি আর কোনো তেলে মশলাটা কষানো হয়নি, জলের সঙ্গে ফুটেছে। এই তেলে আমি দিলাম একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, একটু হাফ টিস্পুন দিলাম পাঁচ ফোড়ন, একটা টমেটো কেটে দিয়ে দিলাম।
একটা খুব ছোট টমেটো, মানে খুব মাঝারি সাইজও নয়, একদম ছোট টমেটো একটা। আর দিলাম একটুখানি ধনে পাতা। ভীষণ ভালো ফোড়ন এটা, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মানে কাঁচা লঙ্কা, ধনে পাতা, পাঁচ ফোড়ন, টমেটো সব মিলিয়ে মিশিয়ে একটা অপূর্ব গন্ধ বেরোয়। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে আমি তার মধ্যে ঝোলটা দিয়ে দিলাম। আর প্রসেস তো শেষ হয়ে গেল, কিন্তু তোমরা অবশ্যই একবার বানাও, বানিয়ে আমাকে বলো কেমন লাগলো খেতে। ভীষণই সুস্বাদু হয়। তো অবশ্যই বানাও, কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই জানাবে, আর সঙ্গে থাকবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। তোমরা কমেন্ট না করলে আমি জানতে পারছি না আমার ভিডিও তোমাদের ভালো লাগছে কি লাগছে না। খানিকটা ঢেকে রেখে দিলাম, স্ট্যান্ডিং টাইমে তো অবশ্যই রাখতে হয়। এবার একটা পাত্রে আমি এটা ঢেলে নেব। ঝোলটা আমাদের দুজনের পরিমাণে যথেষ্ট ঠিক হয়েছে, তো তোমরা তোমাদের হিসেবে ঝোলটার পরিমাণটা রাখবে। তো ঠিক আছে, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন চারিদিকে ভীষণ অসুখ বিসুখ হচ্ছে, আর এই বর্ষাকালে যখন তখন বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল না শরৎকাল না কি বোঝা যায় না, এখন সারা বছরই বৃষ্টি হয়। সবাই ভালো থেকো, আবার দেখা হবে।